আপনি মানে নবী সাল আলী হোসাল্লামকে আল্লাহ তারা লক্ষ্য করে বলছেন হে নবী আপনি ওই মানুষগুলোকে অত্যন্ত ভয়ানক মর্মান্তিক আজাদের সুসংবাদ দান করেন তাদেরকে আজাদের সংবাদ দেন তাদের জন্য ভীষণ কঠিন পীড়াদায়ক আজাদ অপেক্ষা করছে আযাবটা কেমন হবে শাস্তিটা কেমন হবে আল্লাহ তালা নিজেই এটার বিস্তারিত বর্ণনা দিচ্ছে মা আলাইহা ফি দারিল জাহান্নাম প্রথমত কিয়ামতের দিন তার সেই সন্তুষ্টিগুলো যেগুলো zakat দেয় নাই আল্লাহ রাস্তায় খরচ করে নাই ক্ষমা করে রেখেছে সেগুলোকে জাহাম নামের আগুনের মধ্যে জ্বালানো হবে জালিয়ে এগুলোকে ুমদুলি গোলাকার। কলার টুকরার মত। যখন পরিণত হবে জলে পুড় ছাই হয়ে। পাতথকুয়া বিহা জবা হু অচনুম অজ অতঘর তাদের তিন জায়গায়। ওই নাফরমান যারা। নিজেদের রৌপ্য অর্থ সম্পদ জমা করে রেখেছে কিন্তু জাকাত দেয় নাই আল্লাহর রাস্তায় খরচ করে নাই এই তাদের জমানো টাকা দিয়ে সম্পদগুলো স্বর্ণরোপ্যগুলো উড়িয়ে চাহান নামের আগুনে কয়লা বানিয়ে সেই কয়লাগুলো দিয়ে তাদের কপাল কোমর এবং পিঠে দাগ লাগানো হয় হাদা মা কানাসতুম লিআনফুসিকুম আর ফেরেশতারা তাদেরকে ডেকে ডেকে বলবে এগুলো হচ্ছে তোমাদের জীবনের জমানো সম্পদ যা তোমরা নিজের জন্য জমিয়েছিলে ফাদুকু মা কুনতুম জোন অতএব তোমাদের সেই জমানো সম্পদের কারণে আজকে জাহান্নামের এই আযাব আগুনের এই শাস্তি তোমরা ভোগ করিমের এই আয়াতের দ্বারা গেল যারা স্বর্ণরূপ্য অর্থ সম্পদ জমা করে রাখে আল্লাহর পথে খরচ করে না তাদের আজাব অত্যন্ত ভয়ানক আজাবের দুইটা ধরন একটা হলো জাহান নামের ফায়সালা যখন হবে তো জাহান নামে যখন চূড়ান্ত রাখা হবে সেই সময়ের আজাদ আর একটা হলো হাসরের ময়দানে বিচার চলাকালীন অবস্থাতেই আজাব তো এই জাকাত এবং আল্লাহর পথে যে খরচ করে না এই ব্যক্তিকে জাহান নামের আজাদ তো আছেই কিন্তু জাহান নামের আজাদ দেওয়ার আগেই হাসরের ময়দানেই এই শাস্তিটা দেব যেমন আমরা বাংলায় বললে বুঝবেন কোন ব্যক্তি বিরুদ্ধে মামলা হইলে পুলিশ যদি তাকে গ্রেফতার করে তো কোর্টে চালান দিয়া আরে কারাগারে পাঠায় তারপরে কারাগারে থাকা অবস্থাতেই তার মামলা শুনানি চলো একটা সময় পরে মামলার রায় হইলে তখন সে রায় অনুপাতে শাস্তি ভোগ করে কিন্তু মামলার শুনানি চলাকালীন অবস্থাতেই তো সে কারাগারে ছিল এ সময়ও তো তার আজাব কষ্ট পেরেশানি চলতে থাকবে এই জন্য এটা আমাদের দুনিয়ার ভাষায় দেশীয় ভাষায় বলে যে রায় হবার আগে বলে হাজতি আর রায় হইলে এরপরে শাস্তি ভোগ করে তো দিব আলাদা পোশাক পরা তাইলে ঠিক এরকম ভাবে তার তার বিচার বিচার কার্য ময়দানে সমস্ত আমলের যখন হবে এরপরে যখন সে নামি হবে সেটা তো হবেই আলাদা কিন্তু জাকাত অনাদায়ের কারণে আল্লাহ রাস্তায় নিজের সম্পদ ব্যয় নয় ব্যয় না করার কারণে হাসরের ময়দানে তার বিচার কার্য চলাকালীন অবস্থাতেই তাকে এই শাস্তিটা দেওয়া হবে যদিও এখনো তার জাহান নামের রায় ঘোষণা হয় নাই সবগুলো মিলাইয়া জাহান নামের ফায়সালা হবে সেটা পরে কিন্তু তার কষ্ট বসিবত আজাদ দুঃখ শুরু হয়ে যাবে হাসরের ময়দানে থাকতে এই জন্য যে ব্যক্তি জাকাত আদায় করে না আল্লাহ রাস্তায় সম্পদ খরচ করে না তাকে হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে বেজুতি অপমানিত করা হয় হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আতাহুল্লাহু মালান ফলাম ইউআদি যাকাতাহু যাকে আল্লাহ তাআলা মাল দিয়েছেন অর্থ সম্পদ দিয়েছেন স্বর্ণ রূপ টাকা পয়সা ব্যবসার পণ্য সম্পদ যাকে আল্লাহ তাআলা দিয়েছেন তো আল্লাহ তাকে সম্পদ দেওয়ার পরে তার ব্যক্তির এই মালগুলো যেগুলো সে জাকাত দেয় নাই এই মালগুলো হাসিরের মানে এই জাকাত না দেওয়ার কারণে বিষদর সাপে পরিণত করা হবে এমন বিষাক্ত সাপ এই সাপ বিষের কারণে হাদিসের মধ্যে আছে তার মাথার মধ্যে সাপের মাথায় টাক থাকবে চুল থাকবে মানে প্রচন্ড বিষাক্ত কারণে মাথার চুলগুলো উঠে যাবে ওই সাপের আর সাপটা হবে দুই মুখ সাপ এই সাপ তার শরীরের মধ্যে পেঁচাইয়া দুই মুখ সাপ তার দুই গালের মধ্যে আউযুবিল্লাহ কামরাইতে থাকবে আর তাকে বলতে থাকবে আনা মা মালকা আনা কানズকা আমি তোমার মাল আমি তোমার সঞ্চিত সম্পদ যা তুমি জমা করে রেখেছিলে কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করে নাই ভাইয়া আর সামনে বসে তো এই জায়গাটা বন্ধ করে দিলে এর পরের ব্যক্তি বুঝবি না জায়গা আছে এখানে দেখা যায় যে জায়গা আছে তো পুলিশ এখানে বসতে দেন ও অনেক দূর বাটায় এমন সিরিয়াল করে যে আপনি ঘুরতে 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 দেখবেন ছাদে মানে অটোমেটিকলি আপনার এমন অবস্থা সিস্টেমে দিছে আপনি মনে করছেন যে ভিতরে ঢুকছেন না ভিতরে দিয়ে রাস্তার এমন বিল করে দিছে যে একদম তারা তারার সময় যে আমরা ছিলাম দেখছি প্রায় দিনে কষ্ট করে দৌড়াই মনে করছি ভিতরে ঢুকছি এরপরে বাইরে এমন ভাবে রাস্তার মিল করে দিছে যাস্তে এটা কি সাদে উঠাই দিছে ফলে আসলে তারা নিয়ন্ত্রণ করতে পারে এই আমাদের সবারই একটা অভ্যাস আমরা দুইকেই দাঁড়ায় যাইতেছি বসে যাইতেছি দেখা গেছে বহু জায়গা খালি কিন্তু এখানে জমবাই চলে তো বলতেছিলাম এই আয়াত এবং এই হাদিসের আলোকে এক কথা স্পষ্ট এক নাম্বার আয়াতের আলোকে আমরা বুঝলাম অর্থ সম্পদ থাকার পরেও যে ব্যক্তি জাকাত আদায় করলো না তো কেয়ামতের দিন তার সেই সম্পদকে আগুনে পোড়াইয়া কয়লা বানাইয়া সেই জ্বলন্ত আগুন কয়লা লাল টুকরার মতো বানিয়ে সেগুলো দিয়ে তার শরীরের মধ্যে পোড়ানো হবে দাগ লাগানো হবে দাগ লাগাবো আগে আমরা ছোটবেলায় আমি দেখছি গ্রামে গ্রামে আমার নানার বাড়িতে দাদার বাড়িতেও আমি দেখছি গরুরে দাগ লাগাইতো এই চিকিৎসার মত এটা একটা চিকিৎসা গরুরে জিబ్బার মধ্যে এবং গরুর হাতে দাগ দাগ লাগাইত বুঝলি তোমরা এখনকার হলারা দেখে না আমরা দেখছি ছোটবেলা মরুক কি বয়স তো দেখছি তো এরকম তার শরীরের মধ্যে আগুনের দাগ লাগা গন্ধ কপালে কুমোরে এবং পিঠে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা আগে দৈজ্যতি করবে আর বলবে এগুলো তোমার জমানো টাকা জমানো স্বর্ণ জমানো লক্ষ্য আর হাদিসের মাধ্যমে আমরা বুঝলাম যে আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি জাকাত আদায় করলো না